আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি IJ Creation news আপডেটে। সঙ্গে আছি আমি imtiaz ahmed. শুরুতেই সংবাদ শিরোনাম। হঠাৎ রাজধানীর ৫০ থানায় লাল সংকেত, যুদ্ধের মতো অবস্থা। প্রতিদ্বন্দ্বী নয়, ঢাকা ১৪ আসনে তারা ভাই বোন। পদত্যাগ করে নির্বাচন করার ঘোষণা দিলেন উপদেষ্টা আসিফ ও অ্যাটর্নি জেনারেল। নেতানিয়াহু সহ ৩৭ জনের বিরুদ্ধে পরোয়ানা, উচ্ছ্বসিত ফিলিস্তিন। অনুষ্ঠানের মাঝে ঘুমিয়ে পড়লেন ট্রাম্প, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি ভাইরাল। এবার বিস্তারিত। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে করা মামলার রায় ঘোষণার সম্ভাব্য তারিখ আগামী ১৩ নভেম্বর নির্ধারণ করেছেন আদালত। রায়ের দিন সর্বোচ্চ শক্তি নিয়ে মাঠে থাকবে আওয়ামী লীগ ও দলটির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। দলটির এমন প্রস্তুতি প্রতিহত ও মোকাবেলা করার জন্য ব্যাপক প্রস্তুতি নিয়েছে পুলিশও। সেই লক্ষ্যে গ্রেপ্তার বাড়ানো সহ যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য ঢাকা মহানগর পুলিশের ৫০টি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাদের নিয়ে নির্দেশ দেওয়া হয়েছে সদর দপ্তর থেকে। শনিবার ডিএমপি সদর দপ্তরে এক বৈঠকে এসব নির্দেশনা দেওয়া হয়। এরপরই ডিএমপির সব থানা পুলিশ সহ ৭,০০০ পুলিশ সদস্য সড়কে মহড়া দিয়েছে। এটি অব্যাহত থাকবে। ডিএমপির ৩টি থানার ওসি দুই বিভাগের উপকমিশনারের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। তারা বলছে, ১৩ নভেম্বরকে কেন্দ্র করে আওয়ামী লীগ ব্যাপক তাণ্ডব চালানোর পরিকল্পনা নিয়েছে। সেই খবর আছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে। সেগুলো প্রতিহত করতে সদর দপ্তরের কড়া নির্দেশনা আছে। সকালে সদর দপ্তরে একটি বৈঠক হয়। সে বৈঠকে সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকার জন্য বলা হয়েছে। এর পরপরই ডিএমপির থানা ও অন্যান্য পুলিশ সদস্য সহ ৭,০০০ পুলিশ সদস্য মোবিলাইজেশন কন্টিনজেন্টে অংশ নেয়। মোবিলাইজেশন কন্টিনজেন্ট হলো বিশেষ কোনো পরিস্থিতি সামনে রেখে পুলিশ সদস্যদের অগ্রিম প্রস্তুতির মহড়া। এই মহড়ায় পুলিশ সদস্যদের বিশেষ পরিস্থিতি মোকাবেলায় অগ্রিম প্রস্তুত রাখা হয়। থানা ও অন্যান্য পুলিশ স্থাপনার পরিবহন, প্রয়োজনীয় বল প্রয়োগের জন্য টিম প্রস্তুত ও এলাকা নির্ধারণ করে রাখা হয়। সম্ভাব্য আক্রান্ত হওয়ার স্থান স্থাপনা ঘিরে পুলিশের দলগুলো প্রস্তুত রাখা হয়, যেন ঘটনা ঘটার আগেই বা সঙ্গে সঙ্গে মোকাবেলা করা যায়। শনিবার বিকেল ৪:৩০টায় রাজধানীর ধানমন্ডি ২৭ নম্বর থেকে শঙ্কর ৭ মসজিদ সড়কে ব্যাপক প্রস্তুতি নিয়ে কয়েকশো পুলিশ সদস্যকে টহল ও অবস্থান দিতে দেখা গেছে। এছাড়া ধানমন্ডি ১৫ নম্বর বাসস্ট্যান্ড এলাকায়ও কয়েকটি পুলিশ ভ্যান দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। একই সঙ্গে গেন্ডারিয়া, তেজগাঁও, মোহাম্মদপুর এলাকাতেও একই চিত্র দেখা গেছে। সার্বিক বিষয়ে জানতে ডিএমপি সদর দপ্তরের অতিরিক্ত police commissioner crime and operations SN Mohammad Nazrul ইসলামকে কল করা হলে তিনি সাড়া দেননি। DMP media and public relations বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বলেন, ১৩ নভেম্বর আমরা সতর্ক অবস্থানে আছি। মোবিলাইজেশন কন্টিনজেন্ট আমাদের থানাগুলোর নিয়মিত কার্যক্রমের অংশ। ১৩ নভেম্বরকে কেন্দ্র করে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের পলাতক নেতাকর্মীরা সরকারকে বিভিন্ন ধরনের হুমকি দিচ্ছে। এক ভিডিও বার্তায় আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক বলেন, আগামী ১৩ নভেম্বর পুরো ঢাকা শহরে লকডাউন কর্মসূচির ঘোষণা করা হচ্ছে। কথিত লকডাউন কর্মসূচি ঘোষণার আগে এবং পরে সতর্ক হন বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যরা। সম্প্রতি এক বিশেষ গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে বলা হয়, অপকর্মে যুক্ত থাকা ফ্যাসিস্টের দোসররা দেশে যে কোনো সময় নৈরাজ্যের চেষ্টা করতে পারে। নৈরাজ্য মোকাবেলায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আগাম বার্তা দেওয়া হয়েছে সেই প্রতিবেদনে। সে সঙ্গে বিশৃঙ্খলাকারীদের বিরুদ্ধে শক্ত অবস্থানে থাকার নির্দেশনা দিয়েছে পুলিশ সদর দপ্তর ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সূত্র মতে, শোডাউনের নামে নৈরাজ্যের পরিকল্পনা করছে ক্ষমতা থেকে ছিটকে পড়া আওয়ামী লীগ। তাদের টার্গেট শেখ হাসিনার রায়ের দিন তারিখ ঘোষণার প্রতিরোধ ও নির্বাচন বানচাল করা। অবশ্য এসব মোকাবেলায় প্রস্তুত আইনশৃঙ্খলা বাহিনী। আইনশৃঙ্খলা বাহিনী বলছে, ১০ নভেম্বর থেকেই ঢাকার প্রবেশপথ, আবাসিক হোটেল, মেস, শিক্ষা প্রতিষ্ঠানের হলে তল্লাশি ও বিভিন্ন ধরনের অভিযান শুরু হবে। রাজধানীর ঢাকা ১৪ আসনে আসন্ন নির্বাচনে এক ব্যতিক্রমী দৃশ্য দেখা গেছে। গুমের শিকার ব্যক্তি ব্যারিস্টার মীর আহমেদ বিন কাসেম আরমান এবং গুমের শিকার বিএনপি নেতা সুমনের বোন সানজিদা ইসলাম তুলি প্রতিদ্বন্দ্বিতা করছেন পরস্পরের বিরুদ্ধে। আরমান জামাত ইসলামের আর তুলি বিএনপির মনোনীত প্রার্থী। নির্বাচনী মাঠে প্রতিদ্বন্দ্বী হলেও তারা একে অপরকে সম্বোধন করছেন ভাই ও বোন বলে। ৪.৫ লাখ ভোটারের এই আসনটি নিয়ে দুই প্রার্থীর মানবিক অবস্থান ও পারস্পরিক শ্রদ্ধাবোধ আলোচনায় এসেছে। তুলি প্রচারণায় বলেন, আরমান ভাই আমার সেই ভাই যিনি আয়নাঘর থেকে ফিরে এসেছেন। অপরদিকে আরমান ও তুলিকে আমার বোন বলে উল্লেখ করে শুভকামনা জানিয়েছেন। প্রচারণায় তুলি গণতন্ত্র ও মানবাধিকারের পক্ষে বক্তব্য রাখছেন আর আরমান মাদক নির্মূল, শিক্ষা ও যোগাযোগ উন্নয়নের অঙ্গীকার দিচ্ছেন। এলাকাবাসীর মতে দুই প্রার্থীর এই মানবিক প্রতিদ্বন্দ্বিতা ঢাকার রাজনীতিতে নতুন দৃষ্টান্ত তৈরি করছে। আগামী নির্বাচনে ঢাকা ১৪ আসনকে অনেকেই রোল মডেল ভোট যুদ্ধ হিসেবে দেখছেন, যেখানে ক্ষমতার রাজনীতির চেয়ে মূল্যবোধ ও মানবতার প্রতিযোগিতাই মুখ্য হয়ে উঠেছে। অ্যাটর্নি জেনারেলের পদ থেকে পদত্যাগ করে জাতীয় নির্বাচন করার ঘোষণা দিলেন মোহাম্মদ আসাদুজ্জামান। বুধবার ৫ নভেম্বর দুপুরে অ্যাটর্নি জেনারেল অফিসের কনফারেন্স কক্ষে এক সংবাদ সম্মেলনে তিনি এ ঘোষণা দেন। নির্বাচনের অংশের বিষয়ে অ্যাটর্নি জেনারেল জানান, ঝিনাইদহ ১ আসন থেকে বিএনপির মনোনয়ন চেয়েছেন তিনি। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল এবং সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হকের কর্মকাণ্ড নিয়ে বিস্ফোরক মন্তব্য করে অ্যাটর্নি জেনারেল বলেন, কোনো একটি বিশেষ রাজনৈতিক দলকে সুবিধা দিতেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় দেয়া হয়েছিল। তিনি আরও বলেন, তত্ত্বাবধায়ক সরকার বিলোপের পর দেশের মানুষ আর ভোট দিতে পারেনি। তত্ত্বাবধায়ক সরকার ফিরলে এই রায় ইতিহাসে অনন্য হয়ে থাকবে। মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, জনগণের ভোটাধিকার রক্ষা ও গণতন্ত্র সুসংহত করতে যেটাই অন্তর্ভুক্ত করা হোক না কেন তা সংবিধানের মৌলিক কাঠামো পরিপন্থী নয়। অন্যদিকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হবেন বলে জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। রোববার ৯ নভেম্বর ধানমন্ডি নির্বাচন অফিসে ঢাকা ১০ আসনে ভোটার হওয়ার আবেদন প্রক্রিয়া শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। উপদেষ্টা আসিফ বলেন, নির্বাচন করব নিশ্চিত।
এখন পর্যন্ত স্বতন্ত্র প্রার্থী হিসেবেই নির্বাচন করার সিদ্ধান্ত রয়েছে। কোনো দলে যোগ দিচ্ছেন কিনা জানতে চাইলে তিনি বলেন, কোনো দলে যোগ দেব কিনা তা নিয়ে কোনো দলের সঙ্গে আলোচনা হয়নি এখনো। ধানমন্ডি এলাকার ভোটার হওয়া নিয়ে উপদেষ্টা আসিফ বলেন, দুইবার যেহেতু ভোট দিতে পারেনি, আগামীতে ধানমন্ডিতেই থাকার ইচ্ছা, সে কারণেই ঢাকা ১০ এর ভোটার হওয়া। তিনি আরও বলেন, সরকার থেকে পদত্যাগের পর নির্বাচন করব, তবে কবে নাগাদ পদত্যাগ করবেন সেটা সরকারের উচ্চ পর্যায়ের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত দেবেন বলেও জানান এই উপদেষ্টা। উল্লেখ্য, এখন পর্যন্ত বিএনপি এই আসনে এখনও প্রার্থী ঘোষণা করেনি। তবে জামাত এই আসনে সুপ্রিম কোর্টের আইনজীবী জসিম উদ্দিন সরকারকে প্রার্থী ঘোষণা করেছে। রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের দাবিতে ১২৩ ঘণ্টা ধরে নির্বাচন কমিশনের প্রধান ফটকের সামনে আমরণ অনশন কর্মসূচি পালন করে আসছেন আমজনতার দলের সদস্য সচিব তারেক রহমান। কিন্তু এই কর্মসূচি ৫২২ ঘণ্টা হলেও কিছু করার নেই বলে জানিয়েছেন ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ। রবিবার নির্বাচন কমিশন সচিবালয়ে তিনি এ মন্তব্য করেন। ইসি সচিব বলেন, ৫২২ ঘণ্টা হলেও কিছু করার নেই। আপনি আমাকে বলেন, can election commission go beyond the rules? So you got my answer. এদিকে নিজের শারীরিক অবস্থার অবনতি হলেও দল নিবন্ধনের দাবিতে অনড় রয়েছেন তারেক রহমান। তারেক রহমান বলেন, অবশ্যই আমি আমার সিদ্ধান্তে অনড় আছি, এটা চলবে, অবশ্যই চলবে। ওরা ৩টা উপজেলা কোথায় পেয়েছে, পরে সেটা ৩৩ কিভাবে হয়েছে, এটা আমি মানতে পারছি না। ইসি থেকে আর কেউ যোগাযোগ করেছে কিনা জানতে চাইলে তিনি বলেন, কেউ আর যোগাযোগ করেনি। সেদিন যে একজন উপসচিব এসেছিলেন, তিনি যে গিয়েছিলেন আর কেউ এরপর আসেনি, কেউ যোগাযোগ করেনি, কোনো চিঠি বা কিছুই দেয়নি। শারীরিক অবস্থা জানিয়ে তিনি বলেন, শরীরে অনেক ব্যথা করছে, তবে এমন অবস্থাতেও আমি অনশন চালিয়ে যেতে চাই। গত ৪ নভেম্বর চূড়ান্ত পর্যালোচনা শেষে জাতীয় নাগরিক পার্টি, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল, বাংলাদেশ আম জনগণ পার্টিকে নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। এখন দাবি আপত্তি চেয়ে পত্রিকায় গণবিজ্ঞপ্তি জারি করা হবে। এরপর দাবি আপত্তি এলে তা নিষ্পত্তি করে চূড়ান্ত নিবন্ধন প্রদান করা হবে। সেদিন দল নিবন্ধনের তালিকা থেকে ছিটকে পড়ে তারেক রহমানের আম জনতার দল। এরপর বিকেল থেকেই আগারগাঁওয়ের নির্বাচন ভবনের মূল ফটকে অনশনে বসে যান তারেক। সে অনশন এখন ১২৩ ঘন্টায় চলমান রয়েছে। এদিকে তাকে ইউনূস বিরোধী এবং উপদেষ্টাদের গালাগালি করে বিভিন্ন বক্তব্য দিতে দেখা গেছে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ইসরায়েলের ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে ৩৭ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে ইস্তাম্বুলের প্রধান পাবলিক প্রসিকিউটরের কার্যালয়। এই পরোয়ানাকে ন্যায় বিচারের বিজয় হিসেবে স্বাগত জানিয়েছে ফিলিস্তিন। এছাড়াও বিশ্বের অন্যান্য দেশকে আঙ্কারার এই উদাহরণ অনুসরণ করার আহ্বান জানিয়েছে ফিলিস্তিন। রোববার তুরস্ক ভিত্তিক সংবাদ মাধ্যম TRT world এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। ইস্তাম্বুলের প্রসিকিউটরের জারিকৃত গ্রেপ্তারি পরোয়ানায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ, জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির সহ অনেক ঊর্ধ্বতন কর্মকর্তাদের নাম রয়েছে। ফিলিস্তিনের প্রতিরোধী গোষ্ঠী হামাস শুক্রবার এক বিবৃতিতে এই পদক্ষেপকে তুরস্কের জনগণ ও তাদের নেতাদের একটি মহৎ কাজ হিসেবে স্বাগত জানিয়েছে। পাশাপাশি অন্যান্য দেশগুলিকেও একই পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছে। হামাস জানিয়েছে, এই পদক্ষেপ তুরস্কের জনগণ এবং তাদের নেতৃত্বের মহৎ অবস্থান নিশ্চিত করে, যা ন্যায় বিচার ও মানবতার সাথে সামঞ্জস্যপূর্ণ।
সেই সাথে আমরা বিশ্বের সকল দেশ এবং তাদের বিচার বিভাগকে আহ্বান জানাই যেন তারা সর্বত্রই সন্ত্রাসী ইহুদিবাদী দখলদার নেতাদের বিরুদ্ধে আইনি পরোয়ানা জারি রাখে। একটি পৃথক বিবৃতিতে ফিলিস্তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ও তুরস্কের পদক্ষেপের প্রশংসা করেছে। শনিবার এক বিবৃতিতে ফিলিস্তিনি পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই সাহসী আইনি পদক্ষেপ ন্যায় বিচারের নীতির বিজয় এবং স্বাধীন জাতি এবং নেতাদের ইচ্ছায় প্রতিমূর্তি। এর আগে 2024 সালের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত ফিলিস্তিনিদের বিরুদ্ধে সংঘটিত যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের জন্য নেতানিয়াহু এবং প্রাক্তন প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। 2023 সালের অক্টোবর থেকে গাজায় নৃশংস হামলায় ইসরায়েল 69,000 জনেরও বেশি মানুষকে হত্যা করেছে এবং এখনও ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন গাজায় নানাভাবে হামলা চালিয়ে যাচ্ছে। দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পর থেকে একাধিকবার আলোচনায় এসেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার ওভাল অফিসে প্রেসিডেন্টের চোখ বন্ধ করে থাকা দৃশ্য ধরা পড়েছে ক্যামেরায়, আর তা নিয়ে বিরোধী শিবিরে জন্ম দিয়েছে নতুন সমালোচনা। শনিবার থেকে ওই ছবি ও ভিডিও ভাইরাল হয়। এতে ট্রাম্পের বিরোধীরা প্রশ্ন তুলেছেন, তিনি কি অফিসে দায়িত্ব পালনের সময় ঘুমান নাকি? অবশ্য হোয়াইট হাউস বলছে ট্রাম্প ঘুমিয়ে পড়েননি, বরং পুরো সময় বক্তব্য দিয়েছেন এবং সাংবাদিকদের প্রশ্নের জবাব দিয়েছেন। সংবাদ মাধ্যম CNN এর প্রতিবেদনে বলা হয়েছে, গত বৃহস্পতিবার ওভাল অফিসের রেজলিউট ডেস্কের পেছনে বসে ওজন কমানোর জনপ্রিয় ওষুধের দাম কমাতে নেয়া উদ্যোগ ঘোষণা করানোর সময় ট্রাম্প এই কাণ্ড ঘটান। এ সময় প্রশাসনের অন্যান্য কর্মকর্তারাও তার পাশে ছিলেন। ভিডিও ফুটেজে দেখা যায় কখনো ট্রাম্পের চোখ বন্ধ, আবার কখনো তিনি চোখ খোলা রাখতে চেষ্টা করছেন। কিছু মুহূর্তে তিনি হাত দিয়ে চোখ ঘষছেন। এই দৃশ্য ছড়িয়ে পড়তেই সমালোচকরা বেশ দ্রুতই প্রতিক্রিয়া জানাতে শুরু করেন। ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসমের প্রেস অফিস এক্স এ সেই ছবি শেয়ার করে লেখে, ঘুম কাতুরের ডন ফিরে এসেছে। প্রিয় দর্শক, শেষ করছি IJ Creation news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল সন্ধ্যা 7:30টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।